একজন বাদশাহ তার তিন মন্ত্রীকে ডেকে একটি করে থলে নিয়ে রাজপ্রাসাদের বাগানের দিকে যেতে বললেন। অতঃপর সেখানে গিয়ে তাদের থলিগুলো উত্তম ফল ফলাদি দিয়ে পূর্ণ করার জন্য নির্দেশ দিলেন। এছাড়াও এদেরকে বলে দিলেন কেউ যেন একে অপরকে সাহায্য না করে। মন্ত্রীরা বাদশার এই নির্দেশে আশ্চর্য হলেন, কিন্তু কিছুই করার নেই, রাজার নির্দেশ, তাই তারা একটি করে থলে নিয়ে বাগানের দিকে গেলেন। একজন মন্ত্রী বাদশাকে খুশি করার জন্যই সবচেয়ে ভালো ফল ফলাদি তার থলি ভর্তি করল। অপরজন মনে করল, বিপুল প্রাচুর্যের অধিকারী বাদশার তো এত বেশি ফল ফলাদির প্রয়োজন নেই, তাই সে অবহেলা ও অলসতা করে ভালো মন্দ যাচাই বাছাই না করে হাতের কাছে পাওয়া সব রকমের ফল ফলাদি দ্বারা থলি ভর্তি করল। আর তৃতীয়জন বিশ্বাসই করল না যে তাদের থলিতে কি ভরেছেন বাদশাহ তা নিজের চোখে দেখবেন, তাই সে বিভিন্ন লতাপাতা ও খড়কুটো দিয়ে থলি ভর্তি করল। পরের দিন তারা বাদশার দরবারে উপস্থিত হলো। অতঃপর বাদশাহ তার সৈন্যদেরকে ডাকলেন এবং তিন মন্ত্রীকে তিন মাসের জন্য বন্দি করে রাখতে এবং খাবার হিসাবে তাদের তিনজনের থলিগুলো তাদের সাথে দেওয়ার নির্দেশ দিলেন। বাদশাহ আরও বললেন, তিন মাসের মধ্যে তাদের কাছে কেউ যাবে না এবং খাবারও যেন তাদেরকে দেওয়া না হয়। প্রথমজন উত্তম ফল ফলাদি খেয়ে তিন মাস আরামেই কেটে দিলেন। দ্বিতীয়জন তার জমা করা ফলগুলোর মধ্যে ভালো ফলগুলো দ্বারায় তিন মাস কষ্ট করে কেটে দিলেন এবং তৃতীয়জন এক মাস পার না হতেও মৃত্যুবরণ করেন। বন্ধুগণ, এই গল্পের মধ্যে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, দুনিয়ার জীবন উক্ত বাগানের মতো। সৎ আমল বা মন্দ আমল উভয়টি অর্জন করার ব্যাপারে মানুষের স্বাধীনতা রয়েছে, কিন্তু আল্লাহ যখন আমাদেরকে কবর নামক বন্দিশালায় বন্দি করবেন, সেখানে আমাদের কোন আমলটি কাজে আসবে? নিশ্চয় সৎ আমলটি। অতএব ক্ষণস্থায়ী জীবনের প্রত্যেকটি দিনে জীবনের শেষ দিন হিসাবে গণ্য করেন। প্রতিদিন কতটুকুই সৎ আমল পরকাল জীবনের জন্য জমা করতেছেন সেটা একবার হিসাব করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।